আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হৃদয়, এরপরে এই জাকির মিয়া, মানে ভাই ব্রাদার, সব ছোট ভাই ব্রাদারকে নিয়ে আসলাম। এই হচ্ছে শিপের বড় একটা কোম্পানিতে। তো সবাই একসাথে আসলাম। অনেক সুন্দর একটা ভিউ আজকে দেখতে পারতেছি।
Hey guys.
সাথে জাকির খান আছে, হৃদয় খান।
আমি খান হইলাম কই থেকে? খান হইব শাকিব খান। আমি শাকিব খান।
না, তুমি তাহলে কিতা, তোমার যে নাম তো হৃদয় খান।
হৃদয় খান তো, কেমনে না? কেমনে না? গলার মধ্যে আবার ট্যাটু, হ্যাঁ?
যারা ইতালিতে আসবেন, যারা শিপের কাজের দরকার, অবশ্যই যোগাযোগ করবেন। শিপের কাজের অনেক চাহিদা, শিপের কাজের অনেক লোকের অনেক চাহিদা।
হ্যাঁ,
এবং সুন্দর সাগর, পাহাড়, ঝর্ণা সবই দেখতে পারবেন। আর এইসব জিনিস দেখলে মন এমনি ভালো থাকবে। সবাই ভালো থাকবেন। আমরা আছি বর্তমানে ইতালির গভীর গভীর সমুদ্রে। এই হচ্ছে দেখেন সমুদ্র, মানে অনেক দূর পর্যন্ত এই রাস্তা আছে, সমুদ্রের ভিতরে রাস্তা করে। আমরা ওই কিনার আছে না, ওই কিনার থেকে হাঁটতে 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 এতটুকু ভিতরে আসছি। এরকম পাথর দিয়ে রাস্তা করে রাখছে। আসলে এই ভিউটা উপভোগ করার জন্য অনেক সুন্দর একটা ভিউ এবং অনেক অসাধারণ একটা দৃশ্য দেখতেই পারতেছেন। তো সমুদ্র পাহাড় যত দেখবেন ততই আপনার মন ততই ফ্রেশ হবে এবং ততই ভালো লাগবে। এদিকে হচ্ছে পাহাড় আর সমুদ্র। ইতালিতে একটা জিনিস একসাথে দেখা যায়, পাহাড় আর সমুদ্র, হ্যাঁ? অন্য জায়গায় গেলে মিডিয়া দেখা যায় না একসাথে। ইতালিতে আপনি পাহাড় আর সমুদ্র একসাথে উপভোগ করতে পারবেন।
আরেকটা জিনিস দেখা যায় কি জানেন?
কি?
পানির সাথে মাছ।
হ্যাঁ?
পানির সাথে মাছ পাইবেন এই দেশে।
এই হচ্ছে অসাধারণ ভিউ।